সন্তানের কিছু হলে না মায়ের বুক কাঁদে। কথাটা কেন বলছি বলো তো? আজকে আমার ছেলে শরীরটা সকাল থেকে এতটা খারাপ না, মানে সন্তান যতই বড় হোক মায়ের কাছে জানি সেই ছোট্ট, তাই না? আমার তো তাই মত মানে মনে হয়, কার কি মনে হয় সেটা তো আমি বলতে পারবো না, সবই মায়ের ভেতরের কথা। যাই হোক, কিন্তু কাজ তো করতে হবে। ওকে ওষুধ টষুধ খাইয়ে ওকে বললাম একটু শো, আজকে আর কোথাও যেতে হবে না। আর মাঝে মাঝে গিয়ে ওর মাথায় একটু হাতটা বুলিয়ে দিচ্ছি যাতে ও শান্তিতে একটু ঘুমোয়। কিন্তু ও ঘুমাবে? ও উঠে পড়েছে। উঠে পড়ে ওকে মুড়ি আর একটুখানি খাইয়ে দিয়েছি, দুধ মুড়ি খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে বললাম তুই পড়াশোনা কর। আমি তারপরে আজকে আর রুটি করতে একদম ভাল লাগছিল না, তাই জন্য আজকে ফলগুলো বার করে রাখলাম, আজকে ফল খাওয়া হবে। আর তার সাথে দুধ আছে, দুধটাও গরম করে নিয়েছি। তারপর এদিকে খই আছে, এদিকে আছে আবার ডালিয়া, কালকে রাত্রিরে ডালিয়া করেছিলাম, ডালিয়া বাঁধাকপির তরকারি, অনেক কিছু আছে, মানে সবাই মিলে হয়ে যাবে সব কিছু দিয়ে। আজকে আমার রুটি করতে একদম মনটা যাচ্ছে না। তারপরে এদিকে বাসি কাজ কত বাকি ছিল সেইগুলো কমপ্লিট করে আবার পুজো দিতে হবে। মাঝখানে মাঝখানে ওকে দেখে আসছি, মানে সব দিকে চলছে বুঝেছো। বেলাটাও অনেকটা হয়ে গেছে। এদিকে জামা কাপড় এক গাদা ছিল, সেইগুলো আবার কাচলাম। দেখতে পাচ্ছ রিকের কত জামা কাপড়, সেগুলো আবার কাচাকুচি করে মেলে টেলে দিয়ে পুজো টুজো দিয়ে সবেমাত্র এসেছি, এসেই ভাতটা করে নিয়েছি। মানে ঘড়ির কাঁটা ঘুরছে আর আমার জানি টাইম চলছে না, কেন আজকে ওই টিকের পিছনে একটুখানি বসেছি আর এক লেট হয়ে গেছে। আর এইদিকে মাছের ঝোল করবো, আমার তো নিরামিষই আবার হবে আলাদাভাবে। উচ্ছে বেগুন দিয়ে একটা চচ্চড়িও করেছি, আর একদম পাতলা করে ঝোল করব। আর এই যে একটু লেবু লেবু পানি করে দিলাম, সবার জন্য রাখলাম, আর আমি একটুখানি খেয়ে নিলাম। যাই হোক, লেবু পানিটা খেতে খেতে তোমাদের সাথে বকবক হচ্ছে। তোমাদের দাদাভাই আবার কুমড়ো নিয়ে এলো, কালকে যেহেতু থাকবো না ওর জন্য একটু তরকারি করে যেতে হবে। আর সবজি বলতে কিচ্ছু নেই, তাই কুমড়ো আনতে বললাম, একটু কুমড়ো পটলও আনতে বলেছিলাম, ও কুমড়োটা নিয়ে এলো। যাই হোক, আর এখন এই যে একটু স্যালাডও কেটে নিলাম, কিছু শসা ছিল, টমেটো ছিল, ওটাই কেটে নিয়েছি। মাছের ঝোলটা আজকে একদম পাতলা করে করেছি। এই দেখো রক্ত নিয়ে গেছি সেটাও খোলেনি। আর এই দেখতেই পাচ্ছ বেগুন দিয়ে মাছের ঝোল একদম কাঁচা লঙ্কা চিড়ে একদম রান্না করেছি। এই যে গ্যাস ট্যাস মুছে এখন একটুখানি পোস্ত করবো। ফ্রিজে দেখলাম চিচিঙ্গে আর ঝিঙে একটু রয়েছে, তাই বললাম একটুখানি পোস্ত করি যাতে আমি খেতে পারি। কালকে না শীতলা পুজো আছে, আমাদের পাড়ার পুজোটা হয়ে গেছে, কিন্তু বাপের বাড়ির পাড়ার পুজো, শীতলা কালী পঞ্চানন ঠাকুর, সেখানে একটু যাবো। মা বললো আয়, আসবি না? আমি বললাম হ্যাঁ ঠিক আছে যাবো। আগের বছর যেতে পারিনি বুঝো তো, একই দিনে পাড়ার পুজো আর বাপের বাড়ি পুজো, পাড়ার পুজো একই সাথে পড়েছিলো, সেই জন্য আগেরবার যেতে পারিনি, এবারে একটু আলাদা পড়েছে বলে যাবো। যাই হোক, এখন পোস্তটাও বেটে নিচ্ছি। তোমার দাদাভাই বললো বেরাবে সাড়ে বারোটা, বারোটার সময়, এখন ঘড়িতে বাজে কিন্তু দেড়টা, এখনও কিন্তু বেরানোর নাম নেই, এখনও রেস্ট নিচ্ছে। আর রিককে এখন খাইয়ে দিয়ে এলাম, বললাম ভাতটা ভাতটা খাইয়ে দিয়েছি, এবার মাছটা তুই খা। আর এই তরকারিটা করছি, এই তরকারিটা রাত্রিরে হয়ে যাবে। যাই হোক, আর কালকে তো আবার শীতলা পুজো, আমাদের পাড়ায় শীতলা পুজো তো হয়ে গেছে, কিন্তু পাড়ার শীতলা পুজো হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে বাপের বাড়ির শীতলা পুজো, তাই ওখানেই যাব, কালকে বেরাবো। আর রিক আজকে যাবি নাকি সেটা জানি না, কিন্তু কালকে বেরাবো, কালকে পুজো আছে, সেই জন্য আজকে আমি নিরামিষই খাবো, এই এই আর কি। আর ঠাকুর ঘরে এখনও বাসন বাকি আছে, ঠাকুরের বাসন মাজা হয়নি। এই যে করছি চিচিঙ্গে দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, আর ঝিঙে পোস্তটা হয়েই এসছে, জল এখনও ফুটোবে। আর এই ডাঁটা পোস্ত খেতে কিন্তু ডাঁটা পোস্ত খেতে কিন্তু সবাই ভালোবাসে। আর লাস্টে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস আর কি, পুরো জমে যায়। আমাদের বাড়িতে কিন্তু ডাঁটা খেতে সবাই ভালোবাসে। আজকে ডাঁটা পোস্ত না চিচিঙ্গে দিয়ে করলাম। এই ডাঁটা খেতে আমাদের বাড়িতে সবাই। উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে, ব্যাস আর কি, হয়ে গেল।